আপনাদের ঘুম ভাঙছে না ভাইরা, আর কত জেগে জেগে ঘুমাবেন? গাজীপুরের ১৩ বছরের এক কিশোরীকে হিন্দু এই ছেলেরা মিলে ধর্ষণ করেছে, অত্যাচার করেছে কয়েকদিন মিলে। এই ঘটনা যদি উল্টা হতো, কোনো ১৩ বছরের হিন্দু মেয়েকে যদি কোনো মাদ্রাসার ছাত্র যদি হয়রানি করত, তাহলে দেখতেন এক শ্রেণীর মানুষের মুখে এই কথা খইয়ের মতো ফুটতো, ঠিক কিনা বলেন? হলুদ সাংবাদিক যারা আছে সব সময় এই বিষয়গুলো নিয়ে নিউজ করত, এবং সুশীল বলে আমরা যাদেরকে চিনি, শাহবাগীরা সুশীলরা জেগে উঠত, রাস্তায় রাস্তায় আন্দোলন করত যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, একজন ১৩ বছরের হিন্দু মেয়েকে মুসলমানেরা ধর্ষণ করেছে। রাস্তায় রাস্তায় ব্যানার ফেস্টুন দিয়ে ভরে যেত, শাহবাগ জেগে উঠত, নাস্তিকেরা জেগে উঠত, রামবামেরা জেগে উঠত, অনেক মিডিয়া বারবার এটা প্রচার করত। কিন্তু একজন মাদ্রাসা ছাত্রীকে, ১৩ বছরের একটা কিশোরীকে ধর্ষণ করা হয়েছে, তাকে যৌন হয়রানি করা হয়েছে একজন হিন্দু যুবক, এই বিষয়ে আর কেউ মুখ খুলছে না, কোনো আলোচনা নাই এই বিষয়ে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা ঘুমাই গেছি, আমরা ঘুমাই গেছি, আমরা বুঝতে পারতেছি না আমাদের ইমান নিয়ে কিভাবে তারা খেলা করছে। এখন পর্যন্ত তারা স্বপ্ন দেখে বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চায় তারা। আপনারা ভিডিও অনেকেই দেখেছেন যে কিভাবে মুসলমান মেয়েদেরকে টার্গেট করে হিন্দু যুবকেরা প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করে তাদের পেটে বাচ্চা দিয়ে, এটাই তাদের পরিকল্পনা। টার্গেট হলো মুসলমানদের মেয়ে। খুবই দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের সমাজে অনেক মুসলমানের মেয়ে হিন্দু যুবকদের প্রেমে আকৃষ্ট হয়, ফাঁদে পা দিয়ে দেয়। এটা তাদের ফাঁদ, এটা বুঝতে পারে না, তারা এটাকে সত্যি মনে করে। এরপরে মা বাবার সাথে ফাইট করে, যুদ্ধ করে হিন্দু ছেলের সাথে চলে যায়, ২-৩টা বাচ্চা হওয়ার পরে ফেলে রেখে চলে যায়। এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? এই বাচ্চাগুলো সব ইসলাম থেকে বিতাড়িত হয়ে হিন্দু হয়ে গেল। ওদের টার্গেটই হলো এটা, এই জন্য মেয়েদেরকে বেশি টার্গেট করে। আমাদের সমাজে এগুলো অহরহ আছে, আপনাদের অত্র এলাকার মধ্যেই আছে। আমাকে বলেছে, আমি নাম বলছি না, কারো যদি খুবই প্রয়োজন হয় আমার কাছে আসবেন। একজন মেয়ের মা আমাকে বলেছে, তার বাবা আমাকে বলেছে যে আমার মেয়ে একটা হিন্দু ছেলের প্রতি আসক্ত, হুজুর আপনি দয়া করে কিছু একটা করেন। আপনাদের নয়তো ফুলবাড়ি নয়তো বৃন্দাবন পাড়া এই আশেপাশেই আছে, আমি এইভাবে স্পেসিফিকলি বলতে চাচ্ছি না, মান সম্মানের একটা ব্যাপার আছে।
আছে, আপনাদের এলাকায় আছে এরকম অসংখ্য মেয়েরা হিন্দুদের প্রেমে পড়তেছে। এটা যে একটা ফাঁদ তারা বুঝতে পারতেছে না। আমি ওই মা বাবাকে বলেছিলাম, খুব কঠোরভাবেই বলেছিলাম, তারা এক পর্যায়ে তারা তাদের চিন্তা ভাবনা এরকম মেনে নেওয়ার মতো। আপনাদের এরকম স্ট্রং থাকা উচিত, যে মেয়ে হিন্দু যুবকের সাথে বিয়ে বসার কথা বলবে, ওই মেয়ে আমার হলে ওই মেয়ের কল্লা কেটে ফেলে দেব, তারপরেও হিন্দুর সাথে বিয়ে দেবো না, ঠিক কিনা বলেন? আমাদেরকে জেগে উঠতে হবে। তারা প্রতিশ্রুতি দিবে যে আমরা মুসলমান ধর্ম কবুল করব, এরকম অসংখ্য নজির আছে। এই প্রতিশ্রুতি দেওয়ার পরে বিয়ে করে 2-3টা বাচ্চা হওয়ার পর তারপরে ফেলে রেখে চলে যায়, এই সবগুলো বাচ্চা হিন্দু হয়ে যায়। মুসলমানের মেয়েদের এই দুর্দশা হচ্ছে। আপনি কয়জন হিন্দু মেয়েকে দেখেছেন, হিন্দু ছেলেকে মেয়েকে দেখেছেন মুসলমানদের ছেলের সাথে আসছে? খুব কম। কিন্তু মুসলমানের মেয়েরা হিন্দুদের সাথে পরকীয়া করছে, প্রেম করছে, বিয়ে করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। স্পষ্ট মেসেজ, এই ইস্কন যদি বাংলার জমিনে 95%-এর উপরে মুসলমান যেখানে বসবাস করে, এই জমিনে তারা যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, বাংলার জনগণ তরবারি হাতে আবারও শাহজালালের ভূমিকায় মাঠে নামবে, ঠিক কিনা বলেন? আমরা প্রতিহত করতে তাদেরকে উচিত জবাব দিতে তাদেরকে আমরা যে কোনো সময় প্রস্তুত। আমাদের দেশের সরকারের প্রতি আমাদের আহ্বান, এই বাংলাদেশের জমিন থেকে অনতিবিলম্বে ইস্কন নামক এই সন্ত্রাসী গ্রুপকে নিষিদ্ধ করা হোক, ঠিক কিনা বলেন? আমরা নিষিদ্ধ চাই এই ইসকনের। শুধু বাংলাদেশে নয়, অনেক কান্ট্রিতে ইস্কন নিষিদ্ধ আছে, চীন, মালয়েশিয়া সহ আপনি উজবেকিস্তান, চীন, মালয়েশিয়া, আরও অনেক অনেক দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। কারণ একটাই, তাদের এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য, তাদের এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের যে ভক্তবৃন্দগুলো আছে সবাই উগ্র। বাংলাদেশের মুসলমানেরা এত নরম, এত সুশীল, পৃথিবীর ইতিহাসে এরকম নজির আর নাই। যারা মানবাধিকার নিয়ে কথা বলে, বাংলাদেশের মধ্যে কোনো হিন্দুর কোনো কিছু হলেই যারা এগিয়ে আসে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, তাদের এই দৃষ্টান্তগুলো দেখা উচিত যে মুসলমানেরা তাদের ধৈর্য শক্তি কত। পার্শ্ববর্তী ভারতে দেখেন কিভাবে মুসলমানদের হিন্দুরা নির্যাতন করে, সেখানে মুসলমানদের সংখ্যা কম, এই জন্য নামাজের সময় ঢোল পিটায়। সেই বর্বরতা আগের যুগের, আজ থেকে 1500 বছর আগে যেরকম করেছে, নামাজের সময় হাড়ি, গরুর ভুঁড়ি, হাড় এইগুলো চাপাই দিছে পিঠের উপর। আজকে 1400 বছর পরেও এসে এই ঘটনা ঘটছে মুসলমানদের সাথে। অথচ দেখেন বাংলাদেশে কয়েক পার্সেন্ট হিন্দু, তাদেরকে আমাদের বাংলাদেশের কোনো মুসলমান অত্যাচার করে না। আপনি কোথাও দেখাতে পারবেন না আমাদের কোনো মুসলমান ভাইয়েরা হিন্দুদের উপর নির্যাতন করেছে। আপনি তাদের সাথে মিশতে পারবেন হিন্দুদের সাথে, কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে আপোষ করা যাবে না।
কালকে আমাকে একজন প্রশ্নও করেছিল যে হিন্দুদের বাড়িতে খেতে পারবো কিনা। আপনি হিন্দুদের বাড়িতে খাইতেও পারবেন, সমস্যা নেই, খাইতেও পারবেন। আপনি যদি আমার বাড়িতেও খান, ইমাম সাহেবের বাড়িতেও খান, খাবারটা যদি হারাম হয় তাহলে আপনি ওইটা খাইতে পারবেন না। কিন্তু হিন্দুর বাড়িতেও যদি খান, কিন্তু ওইটা যদি হালাল হয় তাহলে আপনি ওইটা খাইতে পারবেন। আপনি কোথায় খাচ্ছেন ডাজ not matter, আপনি কি খাচ্ছেন এইটা হলো বিষয়। আপনি ইমাম সাহেবের বাড়িতে খাচ্ছেন নাকি হিন্দুর বাড়িতে খাচ্ছেন এটা কোনো বিষয় নয়, আপনি খাচ্ছেন তা কি, এই বিষয়ে আপনার স্পষ্ট ধারণা থাকা উচিত। আপনার যদি মনে হয় যে এখানে কোনো হারাম জিনিস নাই, তাহলে আপনি সেটা খেতে পারেন, সেটা হিন্দুর বাড়িতে হোক আর যে বাড়িতে হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হিন্দুদের বাড়িতে খেয়েছে, অমুসলিমদের বাড়িতে খেয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সেবক ছিলেন, একজন দাস ছিলেন, একজন গোলাম ছিলেন, সে ইহুদি ছিলেন। সে অসুস্থ হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতেও গিয়েছেন বাড়িতে। তো আমরা হিংসা শিখাই না, আমরা বিদ্বেষ শিখাই না। বাংলার জমিনে অসংখ্য আলেম ওলামা আছে, হাজার হাজার আলেম ওলামা প্রত্যেক দিন প্রীতি, মহাব্বত, ভালোবাসার ওয়াজ করে, হিন্দুদের সাথে মিলেমিশে থাকার ওয়াজ করে। কিন্তু কোথাও কোনো মন্দিরে গিয়ে আপনি পাবেন না যে তারা বলে যে তোমরা মুসলমানদের সাথে মিলেমিশে থাকো, তারা বলে যে তোমরা মুসলমানদের ক্ষতি করো। এরকম ভিডিও ক্লিপ বের হয়েছে, দেখছেন, তারা বলতেছে মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করো, টার্গেট করে করে প্রেমের ফাঁদে ফেলো, তারপরে একটা বাচ্চা তাদের গর্ভে দিতে পারলে তোমাদের সব, তোমরা সাকসেস। এইভাবে দিক নির্দেশনা দিচ্ছে হিন্দু যুবকদের। আপনি একটা নজির দেখাতে পারবেন না, কোনো ইমাম সাহেব, কোনো বক্তা হিন্দুদের বিরুদ্ধে সরাসরি উস্কে দিয়েছে, তাদের সাথে যুদ্ধের কথা বলা হয়েছে, তাদের অত্যাচার করার কথা বলা হয়েছে, এরকম কেউ বলে না। সবাই বলে ভালোবাসার কথা, প্রীতির কথা, মহাব্বতের কথা। শুধুমাত্র তারা অল্প সংখ্যা হয়েও আমাদের সাথে লাগতে চায়। এই জন্য সাবধান করে দিতে চাই, যতই তোমরা গৌর গোবিন্দের ভূমিকায় নামার জন্য প্রস্তুতি নিয়ে থাকো, এই মুসলমানরা যদি একবার তরবারি হাতে তুলে নেয়, একবার যদি জেগে ওঠে, তোমরা দিল্লি পালানোর সুযোগ পাবে না। ঠিক কিনা বলেন? ভালোবেসে বুকে টেনে নেওয়া হয়েছে, বসবাস করো ভালোবেসে, আমাদের সাথে থাকো, কোনো সমস্যা নাই। প্রেম প্রীতি মহাব্বতের সাথে আমরা একসাথে বসবাস করবো এই দেশে। এই দেশ তোমাদেরও যেমন, আমাদেরও ঠিক তেমন। আমরা কখনো বলি না বাংলাদেশের কোনো হিন্দুকে যে এই দেশে তোমাদের অধিকার কম, কখনো বলি না। এই দেশে তোমাদেরও যতটুকু অধিকার, আমাদেরও ততটুকু অধিকার। তোমরা স্বাধীনভাবে বসবাস করতে পারো, তোমাদের উপরে কেউ জুলুম করবে না। কিন্তু বাড়াবাড়ি করার চেষ্টা করলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? এ বিষয়ে আমরা সতর্ক হব। বিশেষ করে যাদের মেয়েগুলো হিন্দু বন্ধুদের সাথে, অমুসলিম বন্ধুদের সাথে ওঠা বসা করে, আপনারা খুব ভালোভাবে কেয়ার করবেন, এগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করবেন। এটা কিন্তু বাস্তব, আমি আপনাদেরকে উদাহরণ হিসাবে বললাম, আপনাদের এলাকায় এরকম আছে, আমাকে বলেছে।
আমার মনে হচ্ছিল এক পর্যায়ে আমি আমাকে বলছে যে আমার মেয়েকে একটু বুঝান। আমি বলছি না, আমি আপনার মেয়ের সামনে যেতে পারবো না, ওইভাবে বুঝাতে পারবো না। আমি শুধু কিছু কথা ওইভাবে বলেছি তাকে তার বাবা মার মাধ্যমে, যেই কথাগুলো আপনি তাকে বলবেন। তারপরেও যদি না মানে, প্রয়োজনে আপনি সম্পর্ক ছেদ করে দেন। এর বাইরে আমি আর কি বলবো। এই সকল মেয়েদের কপালে এত দুঃখ হয়, এটা 2 বছর পর 5 বছর পর বুঝতে পারে, এখন বুঝতে পারতেছে না। বাবা মাও ছেড়ে দিল, সমাজ থেকে বহিষ্কৃত হলো, হিন্দু যুবকের সাথে বিয়ে করে 3-4টা সন্তান বা 2টা সন্তান হওয়ার পর ওই যুবক ফেলে দিয়ে চলে যায়, আর নয়তো পতিতালয়ে গিয়ে বিক্রি করে দেয়। বাকি জীবন কি অভিশপ্ত জীবন তাকে কাটাতে হয়। এই জন্য আপনারা আপনাদের পরিবারের সমস্ত মেয়েদের সতর্ক করবেন। হিন্দু বা অমুসলিম বন্ধু যাদের আছে তাদেরকে খুব ভালোভাবে হ্যান্ডেল করবেন। আপনারা খুবই সতর্কতার সহিত তাদেরকে চলাফেরা করতে বলবেন এবং এই বিষয়গুলো খোলাখুলি তাদের সাথে আলোচনা করবেন, লুকোচুরি নয়, সরাসরি আলোচনা করবেন তাদের সাথে যে এই এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে মুসলমানদের বিরুদ্ধে। আল্লাহ বিল্লাহ আশহাদু আল্লাহ।